কালিয়াচক ৩ ব্লকের অন্তর্গত লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের নতুন টোলায় গঙ্গা ভাঙনে গৃহহারা মানুষদের নতুন বসতিতে কালিয়াচক ৩ বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে বিজ্ঞানকর্মী, শিক্ষাবিদ, সমাজসেবী ও গ্রামবাসীদের উপস্থিতিতে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হলো। জানা যায়, আজকের এই কর্মসূচিতে কালিয়াচক ৩ বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে প্রায় ছোট বড় সব নিয়ে ২০০টিরও বেশি গাছ লাগানো ও গাছের চারা বিতরণ করা হয়েছে। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াচক ৩ বিজ্ঞান কেন্দ্রের সভাপতি মাননীয় শ্রী ভীমচন্দ্র সরকার, সম্পাদক শ্রী সুখচাঁদ মণ্ডল, বিজ্ঞানকর্মী ও শিক্ষক শফিকুল ইসলাম মহাশয় ছাড়াও লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী শ্রী সঞ্জয় হালদার ও সদস্য রাজকুমার মণ্ডল সহ গ্রামের অন্য অন্য মানুষজন। বিজ্ঞান কেন্দ্রের সভাপতি ভীমচন্দ্র বাবু জানান, আমাদের বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে সামাজিক বিভিন্ন কার্যকলাপ ও কর্মসূচির মধ্যে গাছ লাগানো কর্মসূচি বিভিন্ন এলাকা জুড়ে শুরু করা হয়েছে। সবুজ মনোরম পরিবেশ গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমাদের যে গাছ লাগানোর কর্মসূচি, সেটাকে সামনে রেখে আজ এই এলাকায় প্রায় ২০০টিরও বেশি গাছ লাগানো হয়েছে এবং গ্রামবাসীদের কিছু গাছের চারা বিতরণ করা হয়েছে। এছাড়াও সঞ্জয় হালদার মহাশয় জানান, কালিয়াচক ৩ বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আমাদের এলাকায় যে গাছগুলি লাগানো হলো তার রক্ষণাবেক্ষণ বা সংরক্ষণের জন্য যাতে গাছগুলি ঠিকমতো বেড়ে ওঠে তার জন্য যা যা প্রয়োজন তা তিনি নিজেই পালন করবেন।
একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মসূচি সফল হোক, সফল হোক, সফল হোক।
এখানে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে বীরনগর নতুন বস্তি গড়ে উঠেছে, সেই জায়গাকে বৈষ্ণবনগর বিজ্ঞান মঞ্চের উদ্যোগে যে একটি বৃক্ষরোপণ কর্মসূচি হলো, তাদেরকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিজ্ঞান মঞ্চকে জানাই সাধুবাদ। এই গাছগুলোর রক্ষণাবেক্ষণের জন্য যদি আমার পঞ্চায়েত থেকে কিছু করতে হয়, পঞ্চায়েত সেটা আমরা করে দেবো। টেন্ডার যদি করতে হয় গাছের রক্ষণাবেক্ষণের জন্য, তাহলে সেটা বাঁচানোর আমরা চেষ্টা করবো লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
খুব সুন্দর।
মানে যা দাবদাহ চলছে এই বছর, এই গাছই বাঁচাতে পারে একমাত্র এই দাবদাহ থেকে গ্রামবাসীকে। এখানে তো কোনো গাছের ব্যবস্থা নাই, একটা নতুন বস্তি গড়ে উঠেছে। তো আস্তে আস্তে এই গাছগুলোকে দিয়ে গ্রামটাকে সাজাতে হবে, আরও অন্য কিছুর ব্যবস্থা করতে হবে। আলোরও ব্যবস্থা করানো হয়েছে, কিছুদিন আগে ক্যাম্প করে সবকে মিটার দেওয়া হলো।
ধন্যবাদ।
এবং এই এলাকার মানুষের একটা দাবিও ছিল যে এই গ্রামে কোনো গাছ নেই, বিজ্ঞান মঞ্চ যদি গাছের ব্যবস্থা করে দেয় তাহলে আমরা গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব নিব। সেইটা ভেবে আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি আজকে নিয়েছি। এটা নিঃসন্দেহে একটা তাৎপর্যের দিক যে এখানে গাছহীন পরিবেশে আমরা গাছের বা একটা সবুজ পরিবেশ গড়ে তুলতে পারবো এবং ওখানকার মানুষের উৎসাহ উদ্দীপনা দেখে আমি খুব খুশি। তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রধানও এসেছেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা এসেছেন, এলাকার বিশিষ্ট জনেরা এখানে সবাই রয়েছেন। এটা খুব ভালো লাগছে, আমি খুবই আনন্দ পেয়েছি এবং তাদের অভিনন্দন জানাচ্ছি, যুক্তিবাদী অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে মহিলারা এখানে এসেছেন এগিয়ে, তারা গাছ আরও কিছু গাছের কথা বলেছেন। আমরা চেষ্টা করব সেই গাছগুলো দেওয়া যায় কিনা, আমরা আগামী দিনে চেষ্টা করব।
মানুষের দৈনিক চাহিদা এবং মানুষ নিজেদের চাহিদা মেটানোর কারণে সমস্ত গাছপালাকে কেটে ফেলছে। এই গাছপালা কেটে ফেলার ফলেই সমাজে একটা অভাব অনটন, অক্সিজেন থেকে শুরু করে নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। তো প্রথমে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবো আমাদের এই বিজ্ঞান কর্মী যারা আছেন এবং যারা এই দায়িত্বে আছেন এবং এত সুন্দর যে একটা উদ্যোগ, এই উদ্যোগকে নতমস্তকে প্রণাম জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কিন্তু এই কর্মসূচি নেওয়াটা আমাদের আগেই হয়েছিল, যদিও একটু আমরা ব্যস্ততার মধ্যে আমরা কর্মসূচিটা একটু দেরি করে ফেলেছি। তো সত্যি এই কর্মসূচি এবং এই উদ্যোগ মানুষকে আগামী দিনের পথ চলা শেখাবে এবং গাছ মানুষের যে উপকারী একটি উদ্ভিদ, সেটা মানুষ ধীরে ধীরে বুঝতে পারবে।
এই তো ভালো জিনিস হচ্ছে, নিয়ে নিয়ে গাছটা লাগাবেন নিজে নিজের কাছে।